আজকে আমার গন্তব্য কুয়াকাটা থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দির। এখানে রয়েছে উপমহাদেশের সব থেকে বড় বৌদ্ধ মূর্তি। আমি ঘুরে ঘুরে দেখাবো সেই বৌদ্ধ মন্দির এবং আশেপাশের সৌন্দর্য। প্রিয় দর্শক, আমি চলে এসেছি মিস্ত্রিপাড়ার গেটে। আমি এখন গেট দিয়ে ভিতরে প্রবেশ করব, আপনারা সঙ্গেই থাকুন। আমি মিস্ত্রিপাড়ার ভিতরে প্রবেশ করেছি। আমি এখন বৌদ্ধ মন্দিরের মূল গেটে দাঁড়িয়ে আমি এখন ভিতরে প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন যারা দর্শনার্থী এসেছে তারা এখানে বিশ টাকা করে দিয়ে টিকিট কেটে তারপর ভিতরে প্রবেশ করছে। আমিও টিকিট কাটবো, টিকিট নিব, তারপর প্রবেশ করব। টিকিট কাউন্টারে যিনি বসে আছে সে আমাকে একটি টিকিট লিখে দিচ্ছে। আমি টিকিটটি নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন বৌদ্ধ সম্প্রদায়ের লোকেরা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে। আমি ধীরে ধীরে এক পা দু পা করে এগিয়ে যাচ্ছি বৌদ্ধ মন্দিরের সামনে। আমি বৌদ্ধ মন্দিরের আশেপাশে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরছি। আমি এখন প্রবেশ করব বৌদ্ধ মন্দিরের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন উপমহাদেশের সব থেকে বড় বৌদ্ধ মূর্তি, যেটি দেখার জন্য দর্শনার্থীরা এখানে প্রতিদিন ভিড় জমায় এবং ফোনে ধারণ করে থাকে। আমিও এসেছি আজকে এই বৌদ্ধ মন্দির দেখতে এবং উপমহাদেশের সব থেকে বড় মূর্তিটি দেখতে এবং আপনাদের মাঝে তুলে ধরতে। প্রিয় দর্শক, মন্দিরের চারিপাশে ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা সঙ্গেই থাকুন। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন বৌদ্ধদের সব থেকে বড় মূর্তিটি, উপমহাদেশের সব থেকে বড় মূর্তি যাকে বলা হয়, যেটা।